নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক পনেরো। এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বৈ পূর্বতরং কৃতম। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন, অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। তাৎপর্য: পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। Krishna ভাবনামৃত উভয় শ্রেণীর মানুষেরই হিত সাধন করে। যাদের হৃদয় কলুষে পরিপূর্ণ তারা Krishna ভাবনার পন্থা অবলম্বন পূর্বক বিধি ভক্তির অনুশীলন করে তাদের হৃদয়কে পরিষ্কার করতে পারে। আর স্বাভাবিকভাবেই কলুষমুক্ত মানুষেরা একই Krishna ভাবনার অনুশীলন করতে পারে, যাতে অন্য মানুষেরা তাদের দৃষ্টান্তমূলক কার্যকলাপ অনুসরণ করে উপকৃত হতে পারে। মূর্খ মানুষেরা কিংবা Krishna ভাবনায় নবাগত মানুষেরা অনেক সময় প্রকৃত জ্ঞানের অভাবে সব রকমের কাজকর্ম পরিত্যাগ করতে চায়। রণাঙ্গনে অর্জুনের কর্তব্য কর্ম পরিত্যাগ করার বাসনাটি ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। আমাদের কেবলমাত্র জানতে হবে কিভাবে কর্ম করতে হয়। Krishna ভাবনায় কার্যকলাপ পরিত্যাগ পূর্বক একান্তে Krishna ভক্তির ভান করে বসে থাকার চেয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার উদ্দেশ্যে সব রকম কাজকর্মে নিয়োজিত হওয়া প্রকৃতপক্ষে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভগবান অর্জুনকে এখানে নির্দেশ দিয়েছেন পূর্বোল্লিখিত সূর্যদেব বিবস্বান আদি তার ভক্তবৃন্দের পদাঙ্ক অনুসরণ করে Krishna ভাবনাময় কার্যকলাপে নিয়োজিত হতে। পরমেশ্বর ভগবান তার অতীতের সমস্ত কার্যকলাপ সম্বন্ধে অবগত এবং অতীতে ভক্তি যোগে তার সেবায় নিয়োজিত ভক্তবৃন্দের সম্বন্ধেও তিনি অবগত। তাই তিনি সূর্যদেবের কার্যকলাপের দৃষ্টান্ত দিয়েছেন, যিনি কোটি কোটি বছর পূর্বে ভগবানের কাছ থেকে এই কৌশল আয়ত্ত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত শিষ্য সমূহকে এখানে মুক্ত পুরুষ বলে উল্লেখ করা হয়েছে, যারা শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে তার সেবায় রত থাকে।